রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, আসসালামু আলাইকুম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু, তোমরা ইবাদত বন্দেগী করো। কার ইবাদত করবা, কার বন্দেগী করবা, কার দাসত্ব করবা, কার জন্য নামাজ পড়বা, কার জন্য রোজা রাখবা, কার জন্য হজ করবা, কার জন্য কোরআন তেলাওয়াত করবা, কার জন্য সঠিক পথে চলবা, অন্যায় ছেড়ে দিয়ে কাকে রাজি খুশি করবা? বলে ওই আল্লাহকে রাজি খুশি করো, ওই আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর বন্দিগি করো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। আল্লাযী খলাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু তোমাদেরকে সৃষ্টি করে নাই, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, বরং তোমাদের পূর্বে যারা আসছিল তাদেরকেও যে আল্লাহ সৃষ্টি করছে সে আল্লাহর ইবাদত বন্দেগী করো। সুতরাং আমাদের আল্লাহ যিনি, আমাদের পূর্বপুরুষ যারা তাদেরও আল্লাহ তিনি। আল্লাহর মধ্যে কোনো ভেদাভেদ আছে? সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর আগে যে আল্লাহ আরশে অবস্থান করেছিলেন, সে আল্লাহ কিন্তু এখনো পর্যন্ত আরশের মধ্যে আছে। সুতরাং ওই আল্লাহ পুরান নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেও ছিলেন, এখনো আছেন, পরেও থাকবেন না থাকবেন না? কিয়ামত হয়ে গেলে সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহও শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু মান আলাইহা ফান, এ দুনিয়াতে যত বড় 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 যা কিছু তোমাদের চোখে দেখতেছো, আমাদের কাছে সবচাইতে বড় হলো আসমান। এক একটা আসমান এত বড়, এত বড়, এত বড়, বলে প্রথম জমিন থেকে প্রথম আসমানের মাঝখানে পাঁচশত বছরের ফাঁকা জায়গা, এই জায়গা থেকে সেই জায়গায় যাইতে পাঁচশত বছর লাগবে রে ভাই। এত বিশাল বিশাল আসমান আল্লাহ তাআলা বানাইছেন। ফলে এত বড় বড় আসমান একদিন ধ্বংস হয়ে যাবে। তুলা বাতাস পাইলে যেমন উড়াতে থাকে, তুলা বাতাস পাইলে যেমন ফাঁকা মাঠে উড়ে, বলে এমন একটা সময় আসবে কিয়ামতের সময়, যখন ইসরাফিল আলাইহিস সালাম ওয়া নুফিকা ফিস সুর, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, ফু দিতে দেরি হবে, এই বিশাল বিশাল আসমানগুলো তুলার মতন হইয়া ফাঁকা জায়গায় শুধু উড়তে থাকবে। এই আসমান থাকবে না, আসমান শেষ হয়ে যাবে। এত বড় বড় জমিন তাও শেষ হয়ে যাবে। এত বড় বড় সাগর, মহাসাগর, প্রশান্ত সাগর, এত বড় বড় বিশাল নদ নদী, এইগুলা সব শুকায়া মাটি হয়ে যাবে, এইগুলাও তার স্থানে থাকবে না। এত বড় বড় বিল্ডিং, ওই যে দুবাইতে যায় দেখো কত বড় বড় টাওয়ার, কত বড় বড় বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং গুলো সেই দিন একেবারে মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। ওই আমেরিকার যাও, আজকে আমেরিকার প্রেসিডেন্ট কত ক্ষমতাসীন, কত টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, বলো ওই দিন তার ক্ষমতাও থাকবে না, জাপানের ক্ষমতা থাকবে না। ওই রকম ভাবে সিঙ্গাপুরে যিনি আছেন তারও ক্ষমতা থাকবে না, আমার দেশের প্রধানমন্ত্রী যিনি আছেন ওই দিন তারও কোনো ক্ষমতা সেই জায়গায় চলবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন কুল্লু মান আলাইহা ফান, যা কিছু দেখতেছো সব শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলতেছেন সেই দিন শুধু একমাত্র একটা জাত বাকি থাকবে। চিল্লায়া বলো মুসলমান, তিনি কে? বলেন না, জোরে বলেন না, তিনি কে? আপনি বুক কথা কন না কি লাগে, মুখ বয়া রয়েছে গা। আল্লাহর নাম মুখে লইবে চুপচাপ বয়া রয়েছে, শুনতেছে মজা করে। বলেন সেই দিন কে বাকি থাকবে? সবাই বলেন কে থাকবে? এখনো সেই দিন একমাত্র শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি থাকবে। আল্লাহ বলতেছেন আমি আগেও ছিলাম, এখনো আছি, পরেও থাকবো, সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাআলা শেষ হব না। সুতরাং ইবাদত দুটি করো, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ আগেও ছিল এখনো আছে, এরপরে তোমরা শেষ হয়ে যাবা, শেষ হয়ে যাওয়ার পরেও যে আল্লাহ থাকবে সে আল্লাহর ইবাদত তোমরা করো। এই কথা বলার কারণ হইল ওই সময় মক্কার মধ্যে মক্কার মানুষগুলো মূর্তি বানায়া বানায়া লাত উজ্জা এইরকম কিছু কিছু মূর্তি বানায়া যাদের নাম দিছিল লাত উজ্জা, এদের ইবাদত বন্দেগী করত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এ গোলাম, যাদেরকে তোরা তোদের নিজের হাত দিয়া বানাইছস, আজকে তাদের তোরা ইবাদত বন্দেগী করস। একটু চিন্তা ফিকির করে বল, এই যে মূর্তির ইবাদত তোরা করস, এই মূর্তি কি আগে ছিল নি? মূর্তি আগে ছিল? মূর্তি তো আপনি আর আমি হাত দিয়া বানাইছি, তারপরে হইছে।
তুই আর আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই মূর্তির তো এক সময় কোনো অস্তিত্বই থাকবে না। সুতরাং যার কোনো অস্তিত্ব আগেও ছিল না, পরেও থাকবে না, সুতরাং ওই মূর্তির ইবাদত তোরা কিভাবে করো? সুতরাং এমন আল্লাহর ইবাদত কর যে আল্লাহ পূর্বেও ছিল, এখনো আছে, আবার পরেও থাকবে। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওই আল্লাহর ইবাদত তোরা কর যে আল্লাহ তোদেরকে বানাইছে, তোদের পূর্বপুরুষ যারা আছে তাদেরকেও বানাইছে। বলে কেন তার ইবাদত করবি? ইবাদত করলে লাভটা কি? ওই যে আমি আগেই বলছিলাম, আপনি আমি বড় চালাক, আল্লাহ তাআলা জানে। আল্লাহ তাআলা এই জন্য আগেই আপনাকে আমাকে যা কিছু দেওয়া দরকার সবগুলো দিয়া এরপরে বলছেন ইবাদত করার জন্য। এরপরে বলতেছেন ইবাদত যে করবি, তোদের মধ্যে এমন কিছু চালাক আছে, তারা বলবে আগে যে আমাদেরকে দিছে এই জন্য মনে হয় আল্লাহ আমাদের উপরে তার হুকুমগুলো চাপাইয়া দিছে। বান্দা না না, সেই জন্য না। বলে তোরা যে আমার হুকুমগুলো মানবি কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোরা মুত্তাকিন হইতে পারো। অন্য আয়াতের মধ্যে বলছেন মুত্তাকিন হইলে আবার কি লাভ? আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা। বলে এই দুনিয়ার মধ্যে যারা মুত্তাকিন হবে তাদের জন্য হয়েছে বড় পুরস্কার, বড় পুরস্কার। আর সেই পুরস্কারটা হবে জান্নাতের মধ্যে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা। ওই মুত্তাকিনদের জন্য জান্নাতের মধ্যে কেমন পুরস্কার থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদাইকা ওয়া আ'নাবা। আঙ্গুল ফল আমরা দুনিয়ার মধ্যে খাই, বলে ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আঙ্গুল ফলগুলো থোকায় থোকায়, এরকম থোকায় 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 আঙ্গুল ফল গাছের সাথে ঝলায়া রাখবে, লটকায়া রাখবে। যখন তোমার মনে চাইবে ওই বাগানে যাইবা আর আঙ্গুল ফল খাইবা। হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মুত্তাকিনদের জন্য ওই জান্নাতের মধ্যে একদল হুর আর গিলমান থাকবে, এক প্রকার হুর থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে একটা চেয়ারের মধ্যে হেলান দিয়া বসায়া রাখবে। বলে তুমি আর আমি যখন তাদেরকে দেখব মনের মধ্যে বড় আনন্দ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই হুরগুলো শুধু বলবে, আসো আসো, তোমাদের জন্য এতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করছি, আর অপেক্ষা করা যাবে না, তোমরা আমাদের কাছে আসো। এবার যে মুত্তাকিনগুলো দুনিয়া থেকে আল্লাহকে রাজি খুশি করে জান্নাতের মধ্যে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যাকে আল্লাহ তাআলা সবচাইতে কম হুর দিবে তাকেও আল্লাহ তাআলা সত্তরটা হুর আল্লাহ দান করবে। শুধু তাই না, ওই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য কি রাখবেন? অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই সমস্ত ঈমানদার আর আমলে সালেহকারী যারা মুত্তাকিন তাদের জন্য সুসংবাদ। কিসের সুসংবাদ আল্লাহ তাআলা দিবেন? আন্না লাহুম, নিশ্চয় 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 তাদের জন্য রয়েছে, আন্না লাহুম তাদের জন্য রয়েছে নিশ্চয় জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন এবং এমন জান্নাত আল্লাহ তাআলা তাদের জন্য রাখছেন যে জান্নাতের নিচ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নহর প্রবাহিত করে রাখছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন, সিদরাতুল মুনতাহা পার হইলেন, যখন তাকায়া দেখতেছেন চারটা নদী। কয়টা নদী? চারটা নদী, চারটা নদী, চারটা নদী যখন দেখছেন, দুইটা নদী সরাসরি সচক্ষে দেখা যায় আর দুইটা নদী চোখে দেখা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এই সিদরাতুল মুনতাহায় আসার পরে আমি আমার চোখে চারটা নদী আমি দেখতেছি, দুইটা নদী তো আমি স্পষ্ট দেখতেছি আর দুইটা নদী স্পষ্ট দেখা যাইতেছে না, বলো এই দুইটা নদী আর এই দুইটা নদী কোন নদী? জিব্রাইল আলাইহিস সালাম তখন বলতেছেন, ও পয়গম্বর, যে দুইটা নদী তুমি সচক্ষে দেখতেছো ওই দুইটা নদীর একটা হয়েছে নীল নদ, কি নদ? নীল নদ। আর একটা হয়েছে ফোরাত নদী। ফোরাত নদীর নাম শুনছেন? ফোরাত নদী কিয়ামতের পূর্বক্ষণে ফোরাত নদীটা শুকায়া যাবে। ওই ফোরাত নদীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ যে স্বর্ণ আল্লাহ সেই জায়গায় রাখছেন কেউ জানে না। হাদিসের মধ্যে এমনটা আছে, কিয়ামতের পূর্বক্ষণে যখন ফোরাত নদীটা শুকায়া যাবে, ওই নদীর ভিতর থেকে যত স্বর্ণ অলংকার যা কিছু আছে সবগুলোকে আল্লাহ বের করে আনবেন। ওই সময় কিছু কিছু মানুষ ওই স্বর্ণ লোভে পড়ে, তারা মারামারি শুরু করে দিবে, কার আগে কে স্বর্ণ নিতে পারে। এত পরিমাণ স্বর্ণ ওই ফোরাত নদীর মধ্যে আল্লাহ রাখছেন। এই হলো দুইটা নদী, যেই দুইটা নদী সচক্ষে দেখা যায়। বলে আর দুইটা নদী কি? বলে আর দুইটা নদী হলো যেই দুইটা নদী আল্লাহ জান্নাতের তলদেশ দিয়া প্রবাহিত করে রাখছেন। আপনি আর আপনার উম্মতগুলো যেই দিন মুত্তাকিন হয়া জান্নাতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই দুইটা নদী দান করবেন। এই দুইটা নদীর ভিতর থেকে আবার কিছু শাখা প্রশাখা থাকবে, জান্নাতের ভিতর দিয়ে কিছু শাখা প্রশাখা থাকবে। বলে এক একটার ভিতর দিয়ে এক একটা সিস্টেম থাকবে। একটার একটা শাখা থেকে দুধের নহর বের হবে, আর একটা শাখা থেকে মধুর মধুর নহর বের হবে। একটা দিয়া শুধু দুধ প্রবাহিত হইতে থাকবে, আর একটা দিয়া শুধু মধু প্রবাহিত হইতে থাকবে, এভাবে চলতে থাকবে। আর একটার ভিতর দিয়া ফ্রেশ পানি প্রবাহিত হইতে থাকবে, আর একটার ভিতর দিয়া এইরকম আপনার মিষ্টি পানি প্রবাহিত হইতে থাকবে, শাখা প্রশাখা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই নদ নদীগুলো আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে দিবেন, যারা আল্লাহর উপরে ঈমান আনছে, আমল সালেহ করছে। আর যারা আল্লাহর উপরে ঈমান আনছে ঠিকই, কিন্তু আমলে সালেহ করে নাই, নিজেদের মন মতন চলছে। আমার মন চাইছে আমি ফজরের নামাজ পড়মু, না হলে না পড়মু, ঘুমায়া থাকমু। আমার মন চাইছে আমি জোহরের নামাজ পড়বো, না হইলে আমি মোবাইল টেপবো। আমার মনে চাইলেও আমি আসরের নামাজ পড়বো, না হইলে আমি আমি খেলার মধ্যে সময়টা কাটাইয়া দিব। আমাদের মন হইল এরকম। আমাদের মন মতন যদি আপনি আমি চলি, তাহলে ওই জান্নাতের বিপরীতে যেইটা আছে আপনাকে আমাকে সেইটা দান করবে। ও ভাই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে বানাইছেন। শুধু তোমাদেরকে বানায় নাই, তোমাদের আগে পূর্বপুরুষ যারা ছিল এদেরকেও আল্লাহ তোমা তোমাদের মতন বানাইছেন। এক সময় তোমরা কিছুই ছিল না, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, তোমরা একেবারেই সবলহীন, শক্তিহীন। আস্তে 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 আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছোটকাল থেকে তোমাদেরকে কিশোরে পরিণত করছি। আবার কিশোর কিশোর কাল থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শক্তি দিয়া দিয়া, যৌবন দিয়া তোমাদেরকে যুবকে পরিণত করছি। আজকে তুমি তোমার যৌবন পায়া তোমার যৌবনটাকে খেলায় খেলায় তোমার মন মতন খরচ করো। সাবধান সাবধান, হাদিসের মধ্যে আছে ওই যুবক ওই সময় পর্যন্ত হাসরের মাঠে একটা পাও একটা কদম সামনে আগাইতে পারবে না, যেই যুবক তার যৌবন কালটাকে অন্য অন্য জায়গায় খরচ করছে, আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় নাই। ওই যুবকের জন্য আল্লাহ কঠিন হিসাব দিবেন, যৌবন কালের হিসাব। যত সময় পর্যন্ত ওই যুবক তার যৌবন কালের হিসাব না দিতে পারবে, তত সময় পর্যন্ত একটা কদমও সামনে আগাইতে পারবা না। এজন্য ইবাদত করতে হবে কার বলেন? সবাই করবো তো ইনশাআল্লাহ। নামাজ না পড়ে আল্লাহর ইবাদত করা যায়নি, বুঝেন নাই? রোজা না রেখে আল্লাহর ইবাদত করা যায়নি। ইসলাম না মান্না মনে করা যায়, ইসলাম না মান্না করা যায় না। তাহলে ইসলামের ভিতরে থাইকা আল্লাহর ইবাদত করতে হবে। আর ইসলামটা কি? বলে ইসলামটা হয়েছে আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু দিয়েছেন আর উনি যা কিছু করেছেন এবং বলেছেন, ওইগুলো করা আর মানাটার নামই হয়েছে ইসলাম। সুতরাং যারা ইসলামের মধ্যে থাইকা আল্লাহর ইবাদত বন্দিগি করবে তারাই হলো মুত্তাকিন। আর যারা মুত্তাকিন হবে এদেরকে আল্লাহ কি দিবেন বলেন? কথা বলেন না, কি দিবে? যারা মুত্তাকিন হবে এদেরকে আল্লাহ কি দিবে? জান্নাত দিবে। কেমন জান্নাত দিবে? কিছুটা সংক্ষেপে আলোচনা করলাম। বুখারী শরীফের হাদিসে তো এমনই আছে, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের মধ্যে এমন নিয়ামত আল্লাহ তাআলা দিবে যেই নিয়ামত বান্দা কোনোদিন হাত দিয়ে ধরে নাই, যেই বান্দা ওই নিয়ামত কোনোদিন চোখ দিয়ে দেখে নাই। জান্নাতের মধ্যে এমন নিয়ামত আল্লাহ বান্দাকে দিবে যেই নিয়ামতের কথা বান্দা কোনোদিন কল্পনাও করেনি।